সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শনিবার আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর ছাদের গোলাপগুলো একটা থেকে দেখো আরও একটা ফুটে গেছে এখনও। এই গাছটাতে আরও দুটো কুঁড়িও ফুটেছে, মানে ফুটবে আর কি, কুঁড়িও হয়েছে, ধরেছে। তো গোলাপগুলো মানে বৃষ্টি হচ্ছিলো যেহেতু একদম কিচ্ছু নষ্ট হয়নি। এটা যদি রোদ্দুর হতো কিন্তু একদিনেই একদম শুকিয়ে মানে অন্যরকম হয়ে যেত। তো দুটো গোলাপই খুব সুন্দর আছে। আর এটা তো আগে ফুটেছিল, আর নিচের গোলাপটা আর কি পরে ফুটেছে। তো সুন্দর একদম মানে হয়ে আছে, যেহেতু বৃষ্টির ওয়েদার আছে তো সেই জন্য। তো আকাশ এদিকে কিন্তু মানে আজকে যেহেতু মানে বৃষ্টি হয়নি, একটু আকাশ ডাকছিল, তবে বৃষ্টি একদমই হয়নি। আর গোলাপগুলো কিন্তু সত্যি দেখতে সুন্দর লাগছে।
আবার তোর ওইদিকে চলে আয়।
তো দেখো আমি ওপর থেকে এসে কিন্তু মানে আমার নিজের নিচে যে সমস্ত কাজটাকে করে নিলাম, নিয়ে তোমার দাদাভাইকে রুটি তরকারি করে দিলাম আর কি। এখন মানে টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি, আর বেরিয়ে গেল, বেরিয়ে যাবে আর কি, জুতো ফিতে বাঁধছিল, আর আমি তারপরে একটু এগিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি দেখো আমার যে সমস্ত জলের কাজ থাকে সেগুলো সেরে নিতে এসেছি, আর প্রতিদিনই তাই করতে হয়। আর বাবু স্কুল গেলে অবশ্য রান্নাটাও বসিয়ে দিই। আজকে বাবু যেহেতু ছুটি আছে শনিবার, তো সেজন্য আর মানে রান্না এখনও বসাইনি। তো বাবুর ছুটি আছে সেই জন্য আর এখন এইসব জলের কাজগুলো করে নিয়ে পুজো মানে সেরে নিলে তারপরে আমরা দুজন খাবো। তো আজকে ও একাই পুজো সারবে, তো আমি আর পুজো আজকে করব না, সেই জন্য এইগুলো কাজগুলো করে নিচ্ছি। আর ও স্নানে গেছে, মানে স্নান সেরে পুজো করে নেবে, তারপর একসাথে দুজনে টিফিন করে নেবো। আর তারপর তার আগে আমি জলের কাজগুলো করে নিচ্ছি। আর সবজি আনা হয়েছিল কালকে, কম্পিউটারে গিয়েছিল, তো সেই জন্য সবজি এনেছে। আমি অবশ্য যাইনি, তো তোমার দাদাভাই এনেছে সেই সবজিগুলো আর কি, রাত্রিবেলা এনেছে, তো আর ধোয়া হয়নি, তো সেই জন্য আর আজকে সকালে আর কি ধুয়ে নিচ্ছি। আমি এভাবেই করে নিই, কারণ রাত্রিবেলা আর সবজিগুলো একটু প্যাকেটগুলো খুলে দিই তাহলে মুখটা, কারণ পলিথিনে থাকলে অনেক সময় ঘেমে গিয়ে পচে ওঠে, তো সেই জন্য একটু পলিথিনের মুখটা খুলে একটু হালকাভাবে আর কি বড় করে দিই প্যাকেটের মুখটা, যাতে মানে আর কি হাওয়া বাতাসটা পাশ করে, আর তাহলে ঘেমে গিয়ে আর কি পচে না যায়। যাই হোক দেখো এখন কিন্তু সমস্ত সবজিগুলো ধুয়ে নিলাম, কুঁদরি আর ঝিঙে ছিল, তো ধুয়ে নিলাম। ধুয়ে এবার ব্যাগটাও ধুয়ে নেবো। আর ব্যাগ ধুয়ে নিয়েই আমি রাখি, কারণ বাইরে জিনিস নিয়ে আসা ব্যাগ তো একেবারে ধুয়ে শুকিয়ে আবার রেখে দেবো জায়গা মতো। তারপর দেখো বাসনগুলো কিন্তু আমি আগে ভিজিয়ে দিয়েছিলাম, তো বাসন এখন ঠিকঠাক টুপে গেছে। রাত্রে খাওয়া বাসন আর রাত্রে মাজা হয় না, তো এখন সকালবেলায় মেজে নিচ্ছি।
তো বাসনগুলো মেজে নিলে এইদিকে মোটামুটি মানে জলের কাজ শেষ হয়ে যাবে। তো বাবু ওদিকে যদি পুজো টুজো শেষ হয়ে যায়, আর যে সমস্ত দু চারটে মানে সকালে যে জামা কাপড় আছে সেই সমস্ত জামা কাপড়, আর আমি গিয়ে স্নানটাও সেরে নেব, পুজো না করলেও স্নানটা সেরে নেব আর কি। নিয়ে একসাথে জামা কাপড়গুলো দেওয়ার পর আর কি দুজনে টিফিন করে নেব। আর আমিও এখনও জলও খাইনি, কারণ আজকে শনিবার তো জল খাই না, সেই জন্য একেবারে বাবু পুজোটা সারবে, দুজনে মিলে একসাথে আমিও স্নান করে নেব, নিয়ে তারপর আর কি দুজনেই আর কি খাওয়া দাওয়া সেরে নেব। আর তোমার দাদাভাইকে রুটি তরকারি করে দিয়েছিলাম, আর আমাদের অবশ্য রুটিটা এখনও করতে বাকি আছে। আর তুঁদরি আলু ভাজা সকালে করেছিলাম, সেই তুঁদরি আলু ভাজাটা আমাদের জন্যও রেখে দিয়েছি। আর আটাটা মাখা আছে, সকালেই মেখে নিয়েছিলাম, আটাটা মাখা আছে, সেই আটাটা আর কি আছে। তো কটা আমাদের জন্য রুটি করে নেবো, হয়ে যাবে। আর তখন রুটিটা করে নিই আর কি, আটার রুটি তো মানে অনেকক্ষণ করা থাকলে না খেতে যেন ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে গরম গরম রুটিটা করবো, যেহেতু আজকে পুজো করবো না, তো সেই সময় আমি আর কি রুটিটা করে নেবো, ও পুজো করলে করে নিয়ে নেবে আর কি, সেই সময় আমি রুটিটা করে নেবো, তাই জন্য আর কি রুটিটা করে নিই। অন্য সময় পুজো থাকলে একেবারে রুটিটা সকালবেলাই একসাথে করে নিই, একসাথে করে নিলে সুবিধা হয়, তাহলে আর কি আমরা পুজো টুজো সেরে নিয়ে এসে খেতে পারি আর কি। আর তা না হলে তো পুজো মানে করতে গেলে দেরি হয়ে যায়, আবার রুটি করতে যাই। আর তাছাড়াও ও মানে সমস্ত ঠাকুরের মানে আর কি বাসনগুলো থাকে, মানে যেখানে খেতে দিই, তারপর ও খেতে দেয়, তারপর আমি সেই বাসনগুলো তুলি, সেই জন্য অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য রুটিটা একদিনে মানে পুজো থাকলে করেই নিই একেবারে। আর সবজিগুলো এনে কিন্তু একদম এখন যেহেতু বর্ষার সবজি, আর এই নিচের মেঝেতে ঢেলে দিলাম, তাহলে কারণ চুবড়ির মধ্যে থাকলে পচে উঠবে, জল এমনিতেও পাচ্ছে সব সময়। আর যেখানে মানে সবজিগুলো ধরো এসেছে সেখান থেকে তো বৃষ্টি মানে সব সময় হচ্ছে, আমাদের এখানেই হচ্ছে আর ওখানে তো হচ্ছেই, তো সেই জন্য সবজিগুলো ঢেলে দিয়েছিলাম। আর এখন দেখো আমি স্নান সেরে কিন্তু একদম চলে এসেছি ওপরে। তো মানে বৃষ্টির ওয়েদার নেই, হালকা মানে মেঘ আছে, তবুও মানে হাওয়া হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে একেবারে কদিন তো মানে ঘরের মধ্যেই জামা কাপড়গুলো বদ্ধ হয়ে আছে, আর একটা হালকা কেমন গন্ধ হয়ে যায় দেখবে বৃষ্টিতে, মানে এই ঘরের ফ্যানের হাওয়ায় শুকালে। তো সেই জন্য যেহেতু আর বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এই ওপরে একদম হালকা রোদ্দুর নয় বললেও হয়, তবে একটা রোদ্দুরের হালকা মনে হচ্ছে আভা মতো আছে। যাই হোক, ওপরে একদম জামা কাপড়গুলো দিতে এলাম। আর ঘরের মধ্যে এমনিতেও মেঘলা করে থাকলে অন্ধকার মতো হয়ে থাকে, আবার যদি ঘরের মধ্যে দিয়ে দিই তাহলে ঘরটা আরও অন্ধকার হয়ে যায়। আর রোদ্দুর বেরোলে অবশ্য অনেক সময় আমি আর আসি না, ওই জানলার মধ্যে দিয়ে দিই, কারণ খুব রোদ্দুরে জামা কাপড়গুলো আবার নষ্ট হয়ে যায়। তো সেই জন্য জানলার মধ্যে দিয়ে দিলে অতটা এ হয় না, কিন্তু এখন তো মেঘলা করে আছে, এমনি অন্ধকার হয়ে আছে ঘর, তারপর যদি আবার জানলা জুড়ে এগুলো দিয়ে দিই তাহলে কিন্তু মানে ঘর একেবারে অন্ধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর তারপর দেখলে তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, রুটি আর তুঁদির আলু ভাজা, আর বাবুকে দুটো মিষ্টি দিয়েছিলাম, আর আমি আর মিষ্টিটা খাইনি। আর এখন দেখো কী কী এনেছে, সেই আগে দেখলে চাউমিন এনেছে, আবারও 2 প্যাকেট চাউমিন আর এই 3 প্যাকেট মানে বিস্কিট এনেছে, ব্রিটানিয়া মারিগোল্ড। আর এগুলো হচ্ছে ওই ক্রিম দেওয়া বিস্কুট, নানা রকম আছে, জিম জ্যাম আছে, ব্রিটানিয়া ট্রিট আছে, নানা রকম আর কি আছে। তো এইসব বিস্কুটের প্যাকেটগুলো আছে। তো এই জন্য মানে প্রায় প্রতিদিনই আমাদের দোকান সদা হচ্ছে, আর প্রতিদিনই মানে অনেক অনেক করে আনা হয়। আর এইভাবে মাসকাবারি আর কি বলে কিছু হয় না, আমরা যখন যেটা আর কি প্রয়োজন আনতে বললাম, ওই 1 প্যাকেট বিস্কুট আনতে বললাম, ওই 3 প্যাকেট বিস্কুট এনে দিয়েছে। এখন তো কিছুদিন মানে 1 মাসের বেশি চলে যাবে, 2 মাস তো হয়তো চলে যাবে, সেই জন্য অতটা হিসাব করে আর করা হয় না। আর একসঙ্গে মাসকাবারিও দোকান সদা মানে হয় না। তো এইভাবে হলুদ গুঁড়ো যাই বলো না কেন, এরকমই আর কি দুটো তিনটে প্যাকেট এসে যায়, সেই জন্য অনেকটা করে থেকে যায়। তো আর মাসে সেগুলো শেষ হয় না, ওই মাঝখানে মাঝখানে যখন শেষ হয় তখন আমি অনেকগুলো করে বলে দিই, সেগুলো এনে দেয়। তো দেখো আজকে একটু সুজি বানিয়ে নিলাম, আর এখানে হচ্ছে মটর ডাল দিয়ে আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। আজকে শনিবার যেহেতু আর কি আমরা রুটি খাওয়া দাওয়া করবো, মানে আটার জিনিস। তো সকালে রুটি খেয়েছিলাম, এখন একটু পরোটা করে নেবো। আর মানে লুচি খাবো না, কারণ আগের দিন চাউমিন খেয়েছি, তো আগের দিন নয়, ওই 2-3 দিন হয়ে গেল। তো যাই হোক, ওই জন্য আর কি অনেকটা করে তেল খাওয়া হয়ে যাচ্ছে। আর এমনিতেই আমাদের গ্যাস অম্বল জানো তো, বেশি তেল মশলা খেলেই তো শরীর আরও খারাপ হবে। আর আজকে তো যেহেতু সারাদিন মুড়িও খেতে পারবো না, তো সেই জন্য এইভাবেই রান্না করে নিলাম। আর এটা হচ্ছে মটর ডাল করে নিলাম, আর 4টে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম। আলুটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি সেই জন্য আর একটু গরম মশলা দিয়ে দিলাম লাস্টে, দিয়ে একটু ঢেকে দেবো নাড়াচাড়া দিয়ে। আর ওদিকে সুজিটা রেডি হয়ে গেছে, আমুল দুধ দিয়ে করেছি, প্যাকেট দুধ না, আমুল দুধ দিয়ে। আর একটু ওপরে ওই কাজু আর কিশমিশ ছড়িয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। তো দেখো কাজু কিশমিশটা ছড়িয়ে দিলাম, সুজিটা এমনি রেডি হয়ে গেছে। আর কাজু কিশমিশটা খুঁজে পাচ্ছিলাম না, তাহলে তা না হলে আর কি ওই করার সময় দিয়ে দিলে না আরও সুন্দর, মানে ভিতরে থাকলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো ওই তেলটা ঢেলে নেব, পরোটা বানাবো বলে। আর 1 প্যাকেট তেল, তো তেলের গাটা মানে প্রচণ্ড, মানে বোতলটার ভিতরটা আর ধুচ্ছি না, ওপরটা আর কি হাত দিয়ে ধরে ধরে না মানে প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিলো। তো ওপরটা ভালো করে একটু তারের জালি দিয়ে আর কি মেজে নিচ্ছি, তা না হলে উঠছে না, তেলের একটা কেমন মানে ইয়ে তো দাগ মতো হয়ে আছে। তো যাই হোক, এইভাবে আর কি এইটা বোতলটা মেজে নিচ্ছি, নিয়ে একটু তেল ঢালবো, নিয়ে পরোটাটা করলে মানে দুপুরবেলার খাবারটা রেডি হয়ে যাবে। আর এদিকে ঘড়িতে কিন্তু বেশ একটা 15 এরম হবে, 10-15। তো আটা মাখা, ময়দা মাখা হয়ে গেছে। তো তেলটা ঢেলে নেওয়ার পরেই মেখে চাপা দিয়ে রেখে দিয়েছি একটু রেস্টে রাখার জন্য।
তো এভাবে ময়দা আটা মেখে রেখে দিলে কিছুক্ষণ আগে না ভালো হয় মানে। তো এবার খাবারটা করে নেব। তার আগে ভাবলাম যে এই সমস্ত জামা কাপড় ও পরতে গিয়েছিল আগের দিন, আর আমি তো কম্পিউটারে গিয়েছিল পড়তে না, কম্পিউটারে শুক্রবারে কম্পিউটারে যায় তো গিয়েছিল। আর আমি একটু সেই ওর মানে স্কুলে গেলাম, ব্যাংকে গেলাম, তো জামা কাপড়গুলো বাইরে পড়ে আছে, তো ভাবলাম একেবারে জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিয়ে আর এবার শুধু ওটা করবো গরম গরম, তারপর একদম সবাই মিলে খেয়ে নেব। আর যেহেতু তোমার দাদাভাই এখনও আসেনি, তো এইবার এখন এইটা মানে করেই করতে যাব। এবার আসার সময় হয়ে এসছে, অনেক সময় আবার দেরিও হয়, তো আমি অনেক সময় একেবারে করে রেখে দিয়ে মানে আর হটপটে রেখে দিয়ে তারপর একটু বসি, কারণ সকাল থেকে এখনও বসা হয়নি। এবার এই সমস্ত করে একেবারে খাবারটা করে নিয়ে একটু বসবো, সেই জন্য অনেক সময় করেও নিই। আর করতে করতে দেখো তোমার দাদাভাই এসে গেছে, তো গরম গরম আর হটপটে রাখবো না একদম, এই ডেচকির মধ্যেই রেখে দিচ্ছি। আর এবার খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।